Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাচ্ছি একটি বড়া, যেটা শাপলা দিয়ে তৈরি, যেটা আমাদের বাঙালদের প্রত্যেক বছর দূর্গা পূজোর দশমীর দিন খাওয়ার এইরকম একটি রীতি চালু আছে।
এখন বাজারে প্রচুর শাপলা পাওয়া যায়, তাই শাপলা খেতেও প্রচুর ইচ্ছে করছিল। সেই জন্য দু বান্ডিল বাজার থেকে একদম সতেজ টাটকা শাপলা নিয়ে এসেছিল। শাপলা দিয়েই আজকের এই রেসিপিটা বানাবো।
এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি শাপলাগুলোকে ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। এবারে এগুলোকে একটু ছোট ছোট করে কাটবো। এখানে এক একটা শাপলাকে আমি এই রকম ছোট ছোট করে পিস করে কেটে নেব। এই রকমভাবে এইরকমভাবে পুরোটাকেই কেটে নেব, পুরো মাপ অনুযায়ী একই রকম মাপে।
বেশ কিছুটাই আমি একই মাপ করে কেটে নিয়েছি। এবার এই টুথপিন থেকে কয়েকটা টুথপিন নিয়ে নেব। একটা বের করে দেখাচ্ছি। ফার্স্ট আমি এর মিডিল দিয়ে এক একটা করে ঢুকিয়ে নেব। এটা দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে একটা ভেলার মতন বানাবো। একই মাপ করেই মাঝখান দিয়ে ঢোকাবো। প্রত্যেকটাই এইরকম করে করে নেব। একটার মধ্যে ছ সাতখানা ঢোকাবো। একটা কাঠির মধ্যে এখানে কিন্তু আমি সাতখানাকে ঢুকিয়ে একটা ভেলা মতন বানিয়ে নিয়েছি। এইরকমভাবে বাকিগুলোকেও করে নেব। ঠিক একই রকমভাবে এই রকম আমি প্রত্যেকটাকে বানিয়ে নিয়েছি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানাকে বানিয়েছি। একই রকমভাবে পুরো ভেলার আকারেই তৈরি করে নিয়েছি। অন্যদিকে একটা পাত্র নিয়েছি। এই পাত্রতে আমি দেড় চামচ মতো চালের গুঁড়ো নিলাম, এক চামচ ময়দা দিলাম, পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোর পর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু এই রকম হয়েছে, খুব পাতলাও হয়নি, খুব ঘনও হয়নি। এবার আমি যেই ভেলাগুলোকে বানিয়ে রেখেছিলাম সেগুলোকে উল্টে পাল্টে একটা করে কোট করে নিলাম। এবার এখান থেকে তুলে নিয়ে এখানে একটু ব্রেড ক্রাম্বস রেখেছি, এবার এখানে একটু কোট করে নেব। এগুলো কিন্তু আমরা প্রত্যেক বছর দশমীতে খাই, এখনও কিন্তু আমাদের বাড়িতে তৈরি হয়। আমার মা প্রত্যেক বছর দশমীর দিন এইরকমভাবেই তৈরি করে। এইরকমভাবে প্রত্যেকটাই আমি বানিয়ে নেব।
একই রকমভাবে পুরোটাই আমি কিন্তু এইভাবে বানিয়ে নিয়েছি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা সাতখানা শাপলার ভেলা এইভাবে বানিয়ে নিলাম। এইদিকে কড়াই ভালো করে গরম করে কড়া কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এগুলো একে একে ছেড়ে দিলাম আর এগুলোকে ভালো করে একটু ডিপ ফ্রাই করে নেব। খুব ভালো করে কড়া করে ভেজে এবার আমি এগুলো কড়াই থেকে একে একে তুলে নেব।
প্রত্যেক বছর
দুর্গা পূজোর দশমীর দিনকে এইরকম শাপলা দিয়ে ভেলা বানিয়ে একটা বড়া ভাজার, সেই রকমই আজকে আমি একটা শাপলা দিয়ে বড়ার রেসিপি শেয়ার করলাম। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.